গল্পের নাম বুদ্ধিমান খরগোশ আর অলস কচ্ছপ। একদিন জঙ্গলের সবাই জড়ো হল একটি দৌড় প্রতিযোগিতার জন্য। বড় বড় জন্তুরা অংশ নিচ্ছে—সিংহ, হাতি, চিতা। কিন্তু হঠাৎই দেখা গেল দুই অদ্ভুত প্রতিযোগী নাম লিখিয়েছে, একজন খরগোশ আর আরেকজন কচ্ছপ। তুইও দৌড় দিবি, কচ্ছপ? তোর তো এক পাও চলতে ঘণ্টা লাগে। কচ্ছপ ধীরভাবে, হ্যাঁ, আমি চেষ্টা করব। দৌড়ে জেতার জন্য জোর না, দরকার ধৈর্যও। পট পরিবর্তন, দৌড় শুরু। বাজল বাঁশি, খরগোশ ছুটে গেল বিদ্যুতের গতিতে, আর কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে লাগল। মজার মিউজিকের সঙ্গে খরগোশের ভাব। খরগোশ মাঝপথে এসে বলল, এই কচ্ছপ তো এখনও অনেক পেছনে, একটু ঘুমিয়ে নিই, তারপর আবার দৌড় দেব। সে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। পট পরিবর্তন, কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলছে। কচ্ছপ কোনো বিরতি না নিয়ে ধীরে ধীরে চলতেই থাকল। ঘুম ভাঙার পর খরগোশ চমকে উঠে, ওফ, আমি ঘুমিয়ে পড়লাম। সে দৌড় দিতে শুরু করল, কিন্তু মিউজিক, বিজয়ী ঘোষণা। ততক্ষণে কচ্ছপ পৌঁছে গেছে শেষ লাইনে। সবাই মিলে হাততালি দেয়।